খ্রিস্টান সম্প্রদায়ের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব ইস্টার সানডে আজ। খ্রিস্টান ধর্মমতে এই দিনে যিশু খ্রিস্ট মৃত্যু থেকে পুনরুত্থান করেছিলেন। Good Friday বা পুণ্য শুক্রবারে বিপথগামী ইহুদিরা যিশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করে হত্যা করেছিলেন। মৃত্যু তৃতীয় দিবস রোববার তিনি জেগে উঠেছিলেন। যিশু খ্রিস্টের এই পুনরুত্থানের সংবাদ খ্রিস্ট বিশ্বাসীদের জন্য খুবই আনন্দের ও তাৎপর্যপূর্ণ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দিবসটি উপলক্ষে সারা দেশে নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। সকালে মিরপুরে ঢাকা আঞ্চলিক ব্যাপটিস্ট চার্চে প্রাতঃকালীন প্রার্থনা করেন খ্রিস্টান ধর্মাবলম্বীরা। এরপর প্রার্থনা সঙ্গীত, বাইবেল পাঠ, আশীর্বচন অনুষ্ঠিত হয়। দেশ ও জাতির মঙ্গল কামনায় হয় বিশেষ প্রার্থনা। এছাড়া রাজধানীর কাকরাইল ও তেজগাঁওয়ের ক্যাথলিক চার্চ মিশন সহ সব গির্জায় অনুষ্ঠিত হবে বিশেষ প্রার্থনা সভা।